আপনার আমার কাজ হচ্ছে চেষ্টা করা নো বডি কমপ্লিট আমরা কেউ কমপ্লিট নই কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে আশা নিয়ে আল্লাহ আমি করে যাচ্ছি বাকিটুকু তোমার দয়া আমি করে যাচ্ছি বাকিটুকু তোমার দয়া ও ফেরেশতারা তোমরা তো নিষেধ করেছিলে আচ্ছা দেখো তো আমার সৃষ্টিটা কেমন হয়েছে সর্বপ্রথম ফেরেশতারা আদম নবীর দেহের অবয়বের দিকে নজর দেওয়ার সাথে সাথে অপলক নয়নে তাকিয়ে থেকে মুগ্ধ হয়ে বলতে থাকে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ হে ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু اکبر ওয়াল্লাহু اکبر ওয়াল্লাহু اکبر

এchitz ঠিকই হয়েছে। এবার আপনি বলবেন ভাইয়া আমরা তো অনেক কলা আছি। অনেক কইবে আমাদের একটু ভাইয়া আমার চেহারাটা একটু আমি কেমনে সুন্দর। এবার আপনার হয়তো মনে হাজার প্রশ্ন আসতে পারে। আপনি বলবেন আমি সুন্দর নয় আমি বলবো ভাই সুন্দরের ব্যাখ্যা আপনি কি বুঝেছেন সেটা আলাদা। কিন্তু সুন্দরের আসল ব্যাখ্যা কি সেটা তো জেনে রাখার দরকার আছে। এবার আমি কিছু প্রশ্ন করব আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন আমাদের চোখ আছে না নাই আছে সাফের চোখ নাই কাটটা সুন্দর আপনারা বলেন একটু জোরে বলেন আরো জোরে বলেন কাদেরটা আমাদের আমাদের প্যাট না নাই ক্যাঙ্গারুর প্যাট আছে না নাই কাটটা সুন্দর না কাసেনা নাই হাতি রনা কাసেনা নাই কত সুন্দর আরো জোরে আমাদের হাত আছে না নাই পানর মামার হাত আছে না নাই কত সুন্দর কাটটা সুন্দর আমাদের পা আছে না নাই আছে পা আছে না নাই কত সুন্দর আমাদের চেহারা আছে না নাই হনুমানের চেহারা আছে না নাই কত সুন্দর রব বলে যে তোমাদের যা আছে অন্য সৃষ্টির মাঝেও তা আছে কিন্তু আমি আল্লাহ তোমাদের এই বডির ভিতরে এমন ডিভাইস দিয়েছি এমন স্ট্রাকচার দিয়েছি যে আমি অন্য কোন সৃষ্টির ভিতরে দেই নাই তাই তো তোমাদেরকে আশরাফুল মাখলুকাতের আসনে আমি আল্লাহ দান করে দিয়েছি এবার বলেন সে দামি সৃষ্টি কারা এবার একজন ভাই বলবে আচ্ছা ভাই আমরা যদি দামি সাপেরটা তোর কমন না যেটা কুত্তা রাতের বাজে কোন সে মনে প্রশ্ন করে কিরে আমি তো সৃষ্টির শ্রেষ্ঠ আমি যদি রোল নাম্বার এক হই কুত্তার রোল নাম্বার দশ সে আমার ভয় পাওয়ার দরকার আমি কেন তাদের ভয় পাচ্ছি বলেন না বলেন না এখানে প্রথম একটা কথা শুনে রাখেন সাপ যখন মানুষকে দেখে ফানা তুলে যেটা দেখে মানুষ ভয় পায় ফানা তুলে কেন সাপকে জিজ্ঞেস করেন সাপে বলে যে আমি মানুষকে ভয় পেয়ে নিজে বাসার জন্য ফানা তুলি যে কুকুর যখন গেও গেও করে

কেন প্রশ্ন উত্থাপন হওয়ার সাথে সাথে সে গবেষণায় লেগে গেল নিশ্চয় কোনো না কোনো জায়গায় একটা ফেল তো আছে নিশ্চয় কোনো না কোন একটা জায়গায় কমতি তো আমার আছে নিশ্চয় কোন না কোনো জায়গায় ভুল আমার আছে না হয় আমাকে তাদের ভয় পাওয়া দরকার আমি কেন তাদের ভয় পাচ্ছি কেন রাতের বেলা স্বপ্নের মধ্যে সব দেখলে আর চোখ বন্ধ করতে ইচ্ছা করে না আর চোখ বন্ধ করতে ইচ্ছা করে না কথা বলেন ঠিক কিনা রাত্রে বেলা কুকুর দেখলে কেন আমার যাওয়া আসে না সে প্রশ্ন করতে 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 একদিন রবের দয়া হলো তার মনের মধ্যে উত্তর জানা হয়ে গেল উত্তরটা কি আল্লাহ তাআলা বলে যে আমি রবকে ভয় করবে যে বান্দা তার হৃদয়ে আমি রবের ভয় রাখবে ইত্তাকুল্লার শান অর্জন করবে আমার সৃষ্টি জগতের সমস্ত কিছু সেই বান্দাকে ভয় করা শুরু করবে সুবহানাল্লাহ এবার অঙ্ক মিলে গেছে কেন ভয় পাই সৃষ্টিকে কারণ স্রষ্টার ভয় আমার ভিতরে যেদিন আমার ভিতরে স্রষ্টার ভয় চলে আসবে

ওরে আল্লাহ আপনার ডিউটি করাচ্ছে এবার দেখেন আপনার সম্মান আল্লাহ কোথায় তুলে নিয়ে গেছে ওই ওইটা না বুঝার কারণে তলায় যাইয়া